প্রথমে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার কারণে আমি কখনোই ভাবিনি যে আমার বুচু চিচি সবাই পটু এত ভালোবাসা যেতে পারে। তা আমার কারণে ওদের ভালোবাসা, সবাই তো ওদের ভালোবাসে না। আমি সত্যি একটা কালকে ভুল করেছিলাম। আর সবসময় চেষ্টা করি, বিশ্বাস করো তোমাদের বলছি, সবসময় চেষ্টা করি। আমি যতটা যেভাবে অন ক্যামেরায় থাকি, আমাদের জীবনটা অতটা সহজ নয়, কিন্তু তবু সবসময় চেষ্টা করি ভালো থাকা, ভালো রাখা সবাইকে। কিন্তু আমরা চাইলেও সবসময় সব কিছু হবার না। কালকে সময় খুবই খারাপ গেছে, তো শুধু বাবা আমাকে অনেক করে বোঝালো। তারপর হচ্ছে যে অনেকের মেসেজ দেখেছি, সত্যি খুব খারাপ লাগছিলো। আর ভালো লাগছে এই জন্যই যে আমার সোশ্যাল মিডিয়াতে এত নিজের ভাই দাদা বোন রিলেশনগুলো অজান্তেই কবে হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। ঠিক আছে, আস্তে আস্তে রিমুভ করে গেছি, অনেক ভালো আছি। আর আজকে
আমার যেগুলো পায়খানা উৎসব।
সকালে ওয়েদারটা একটু ভালো ছিল, এখন আবার রোদ্দুর রোদ্দুর উঠে গেছে। মানে বিকেলে ঝড় বৃষ্টিটা নিয়ে খুব চিন্তায় আছি। বিকেলে না, বলছে তো রাত্রি 11টা থেকে 1টার মধ্যে হবে, মানে আজকে হয়তো সারা রাতটাই জাগা পড়বে। কারণ হচ্ছে যে মূলো গাজর ওদেরকে ঘরে রাখার ব্যাপার থাকে, এবার পুটু ভয় পাবে। পুটুর একটা ঠিকঠাক থাকা মানে অত রাত্রে তো কারো ঘরে দেওয়া যাবে না। ওকে রাত্রিবেলা হচ্ছে যে খাটের তলায় কার্পেট পেতে দেবো। প্রত্যেক শীতকালে যেটা পাত থাকে সেটাই পেতে দেবো কার্পেটটা। আর এই মেয়েগুলো তো চিন্তাই নেই, ওরা ঘরের ভিতরেই থাকে, ভালো থাকে, এই হচ্ছে ব্যাপার। আজকে তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়েছি, কারণ হচ্ছে যে আবার জল টল চলে যায় তো কারেন্ট অফ হলে, এটা একটা চিন্তার বিষয়। জানি না কতক্ষণে কী হবে বা ক্ষয়ক্ষতি হবে। তো বাংলাদেশের মানুষের জন্য মানে পার্টিকুলার যে জায়গাটা বলছে ওই জায়গাটার জন্য খুবই চিন্তা। ও দাঁড়া দাঁড়া বুচু বুচু, কালকে রাত্রে একটা বাইরের ইঁদুর ঢুকেছিল, রাত্রিবেলা ঘরে এদের সাথে খুব অশান্তি করেছে। বুচুকে দেখলাম এখানে বসে আছে, রাত 2:30 3টের সময় দেখলাম বসে আছে এখানে চুপচাপ। বুচু, ও বুচু, এ নাও। ও ওখানে শেষ হয়ে গেছে আমার হাতে বুচু, আয় আয়।
বুচু, এই যে বুচু, এই যে এটা আমাদের বুচু, এটা আমাদের সোনা মেয়েটা। খা আগে, এখানে খা, খা, নে, নে, আটা দেবো, আটা দেবো। বুঝেছো? মুখে মানে ধরবে না, মুখে কিন্তু আছেই। আবার নেবে, আছেই। জোর দেখো, আরে খায়, দেখেছো? মুখের মধ্যে দেখো নিয়ে রেখে যাচ্ছে। আচ্ছা, নে, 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 নে। কিছু দেখেছো? দেখো মুখের মধ্যে রেখে দিয়ে একটা। ছুটকু আজকে সকাল সকাল ভাত খেয়ে নিয়েছে। ভাত ছিল, ভাত দেখলাম খাচ্ছে সকালবেলা, বিস্কুট খেলো না, কি জানি কি হয়েছে। যার যেটা ইচ্ছা সে সেটা খাক, তাহলেই হবে। চলো আবার আসছি পরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, আমাকে এত ভালোবাসা, আমার সব পরিবারকে এত ভালোবাসা দেওয়ার জন্য। টাটা।